তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয় নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল্লাহ সাল আলী আসাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যামা ভাইঙ্গা চলেই যায় কেউ থামবে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং ভাঙলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ব্লাউজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে আরে আল্লাহর কোরআন ঠিক আবার ঠিক কইলেও ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলা নষ্ট যে লজ্জা গুনা গুণা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারারাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহর কোরআনে বলছে আল খাবিসাত উলিল খাবিসিন ওয়াল খাবিসুন লিল খাবিসাত আল্লাহ বলছে শোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দুই খবিশে মিলে এর জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুন্ডুলি ঘর আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান কর ইসলামের পরিচয় পর্যন্ত মুছে দেয় সবচেয়ে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে সবচেয়ে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না প্রমাণ করছে আমি না জুয়ারি সুতখোর হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা হয় মানুষ কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্ত কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাই মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের না বলে দয়া করে ফিরতে শিখেন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুহমেন্ট আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ কুম তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আস সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আল্লাহ বলছি আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি দেরি নাই নাই দিন আনতে ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলান বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়ম্বাগী রাহা ان تُدْرِكَ الْقَمَرَ وَاللَّيْلُ سَابِقٌ نَّهَار رَبُّ الْعَالَمِينَ বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাতর দিনকে ডিঙায় না কখনো একসাথে 48 ঘন্টা রাত হয় না কখনো একসাথে 48 ঘন্টা দিন হয় না ইউকালিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার আমি আল্লাই রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে সুবাতা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালাকুম্ ফিল আত্তি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সবকিছু আমি রব্বুল আল আমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাত যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন নি আমি থাকবো নি কি বন্ধু বলো যারা যারা মাগরিবের নামাজ পড়লা না অপদার্থ বৈশাখী টেনে সিটার এই বাটপার বসলি কেন হাইওয়ান চার গোলাম কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি বেহায়া বস কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুই বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া হায়া দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্র লোক তুই তোমার কি লজ্জা শরম করতে কিছু নাই ব্যদদ তুই কেমনে রে করবি কি তুই কি তুই বলবি কিনা দুনিয়া মানুষ আর আমার মতো যদি আরো বেজার লাগতো তারা তো জুতো দিয়ে ফেড়ত তুই কয় বলে আমরা অফিসার তুই তুই তো আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরার অফিসার হওয়ার তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা মুসলমান আহ চেহারা চিনা যায় আমরা তার চিরা খাইয়া হইছি না ভাত খাইয়া বড় বন দিয়া সা দিয়া ভিজাইয়া সারা জীবন খাইছি না জিন্দগি তার বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ খাই ওয়ান চিনা যান যাই বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন এই জন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল্লাহ জিন্দিগির কদর করে ইনশাল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার অলাতুল কুবি আইদীকুম ইলা তাহলুকা। রব্বুর আল বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু আলাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোহমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো যা আইত্যু হাল্লা দীনা আ কু আনফুসাকুম ওয়া আলি কুম না র বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়খদাউ ওয়ালা ইয়খদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বলে তো আপনি রে আপনি কইছেন দেবীর দরজায় যাবেন হ্যাঁ আপনি রে চিটাং এর গাড়ি তুলে আই dise আপনি উঠটা বইয়া গেলেন কি কো যান জানে দেবীর দর না যায় মকিয়ও কথা আমি বাস উঠছি

পরে কইতেছে কো আমার আমি তত্ত্বটা দেখি আর কাউ তুলি আমি তো আমরা যদি ইন্ডিয়া দিয়ে ধুয়েছে না এটা তো ভালো বুঝি মানুষ বুঝি এত সোজা কথা বলেন না কেন আ নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাফ খামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দাঁড়